আলহামদুলিল্লাহ, কুষ্টিয়া দুই মিরপুর ভেড়ামারা আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী আব্দুল গফুর সাহেব আজ বুধবার দুপুরে সহকারী রিটার্নিং কর্মকর্তা নাজমুল ইসলামের নিকট থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। আলহামদুলিল্লাহ। জাগবে বা চাষাভূষা, জাগবে মাঝি মাল্লা, সৎ লোকের শাসন হবে, জিতবে দাড়ি পাল্লা। আমার ভোট আমি দেব, যোগ্য প্রার্থীকে দেখে দেব। মিরপুর ভেড়ামারা আসনের যোগ্য প্রার্থী জননেতা জনাব আব্দুল গফুর সাহেব। আমরা মিরপুর ভেড়ামারাবাসীরা ভোট দিয়ে জয়যুক্ত করে আব্দুল গফুর সাহেবকে সংসদ ভবনে পাঠাতে চাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পত্র এই যে আজকে দাখিল করলেন, ইতিমধ্যে সংগ্রহ করলেন, ইতিমধ্যে বিএনপির কুষ্টিয়া দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থীও ই করেছে।
দাখিল।
এই ক্ষেত্রে আসলে আপনি নির্বাচনী জয়ের ব্যাপারে কি মনে করছেন?
ধন্যবাদ। আমরা আশাবাদী। আমি দীর্ঘদিন মিরপুর এই ভেড়ামারার ময়দানে আছি। আমি মিরপুর ভেড়ামারার এমন কোনো এলাকা নাই আমি সেখানে যাই নাই, এবং প্রত্যেকটি ঘরে ঘরে যাওয়ার জন্য আমি চেষ্টা করেছি। প্রতিটা ওয়ার্ডে আমি গেছি, সাধারণ মানুষের সাথে আমি কথা বলেছি, ভাই বোন মা সবার সঙ্গে আমি কথা বলেছি, সকল শ্রেণী পেশার মানুষের সঙ্গে আমি কথা বলেছি। সেখানে আমি যেটা দেখেছি, মানুষের মধ্যে ব্যাপক একটি পরিবর্তন এসেছে এবং তারা বলেছে আমরা পরিবর্তন চাই, এবং তারা স্পষ্ট করে বলেছে আগামীতে আমরা, বিগত দিনে আমরা অনেক দল দেখেছি একাধিকবার ক্ষমতায় এসেছে, এবার আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামের ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় আমরা ভোট দেব। সেই হিসাবে এবং জনগণের যে উচ্ছ্বাস আমি দেখেছি তাতে আমি মনে করি ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, নির্বাচনটা যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হয়, তো বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী হিসাবে আমি মনে করি যে বিপুল ব্যবধানে, বিপুল ভোটের ব্যবধানে বিজয় হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি বললেন নির্বাচন যদি অবাধ ও সুষ্ঠু হয়, এখনো কি কোনো সংশয় আছে নির্বাচনের ব্যাপারে?
আমরা এখনো সংশয় ওইভাবে না দেখলেও অবশ্যই সংশয় মধ্যে আমরা অবশ্যই আছি। ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের দেশের একজন তরুণ নেতা, জুলাই যোদ্ধাদের সম্মুখ সারির নেতা, আমাদের শহীদ শরীফ উসমান হাদি, তার অকাল মৃত্যু, যেভাবে সন্ত্রাসীরা তাকে দিবালোকে গুলি করে হত্যা করেছে, কয়েকদিন পরেও আমরা পত্রিকায় দেখেছি যে খুলনাতেও একজন এনসিপি নেতার কে গুলি করা হয়েছে এবং অন্যান্য জায়গায়ও নানা ধরনের শঙ্কার কাজ এবং যারা সন্ত্রাসী তাদেরকে এখনো সরকার আইনের আওতায় সম্পূর্ণভাবে আনতে পেরেছে বলে আমরা মনে করছি না। আমরা আশা করব এই সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন, তারা যেন ওনাদের কাছে আমাদের দাবি, শুধু আহ্বান না, দাবি যে বিগত সময়ের যে সমস্ত নির্বাচন হয়েছে চোদ্দ, আঠারো, চব্বিশ, এই ধরনের নির্বাচন এদেশের জনগণ আর দেখতে চায় না। সে কারণে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড যেটা দরকার, সেটা এখনো পুরোপুরি হয়েছে বলে আমাদের কাছে মনে হয় না। তবে আমরা দাবি করছি যাতে আগামী নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয় এবং সেখানে সবাই সমানভাবে যাতে এই মাঠে তারা কাজ করতে পারে এবং জনগণ তাদের তাদের ভোটাধিকার প্রয়োগ যাতে শঙ্কাহীনভাবে, অবাধ এবং নিরপেক্ষভাবে প্রয়োগ করতে পারে, সেই ব্যাপারে আমাদের দাবি থাকবে।
সম্প্রতি দেখা গেছে কুষ্টিয়া নির্বাচন অফিসে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তো আহ, বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে এই ধরনের ঘটনা ঘটছে টুকটাক। তো এই ক্ষেত্রে আসলে নির্বাচন বানচালের ষড়যন্ত্র মনে করেন কিনা এটি?
আমরা লক্ষ্য করছি ইতিমধ্যেই কিছু কিছু মহল থেকে এবং বিগত ফ্যাসিস্টের পক্ষ থেকে, আধিপত্যবাদী শক্তির পক্ষ থেকে যখন এদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে আগামী দিনে একটি বিপুল বিজয়ের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি এবং দেশ পরিচালনার দায়িত্ব এদেশের জনগণ বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে তারা অর্পণ করতে যাচ্ছে, সেই সময় আধিপত্যবাদী শক্তি এবং তাদের দোসররা নির্বাচন বানচালের একটি ষড়যন্ত্র করছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। তবে আমরা বিশ্বাস করি এদেশের মানুষ নির্বাচন বানচালের সকল পথ বন্ধ করে দেবে ইনশাআল্লাহ, এবং সরকার এবং নির্বাচন কমিশনকে আমরা আহ্বান করব যে আপনারা যে কোনো মূল্যেই আপনাদের ঘোষিত তফসিল অনুযায়ী যাতে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন।
প্রার্থী হিসেবে আপনার নির্বাচনে কোনো ঝুঁকি আছে কিনা মনে করেন কিনা, আপনার জীবনের ঝুঁকি আছে কিনা?
প্রার্থী হিসাবে আমি কোনোদিনই নিজেকে ওইভাবে ঝুঁকি মনে করি না। আমার একটা বিশ্বাস আছে, সকল ফাইসালা আল্লাহর পক্ষ থেকে হবে। তারপরেও রসুলের সুন্নাহ আছে, নিরাপত্তার গ্রহণ করার জন্য সেটা আছে। সেই হিসাবে আমাকে অনেকে, আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে বলেছেন যে আপনার একটু চলাফেরা একটু সংযত হওয়া দরকার। আমি তো রাত দিন সমানে আমার পিছনে কে আছে না আছে সেটা আমি চিন্তা করি না। তবে তাদের পক্ষ থেকে শঙ্কা অনুভব করে সারা দেশের পরিস্থিতির উপর। তা আমি ব্যক্তিগতভাবে এখনো সেরকমটা মনে করছি না। তবে যদি থাকে সেটা অন্য কথা। তবে প্রশাসনের পক্ষ থেকে, মিরপুর এবং ভেড়ামারা প্রশাসনের পক্ষ থেকে বারবার আমাকে বলা হচ্ছে আপনি যখন যেখানেই যাবেন একটু আমাদের নোটিশে দিয়ে যাবেন। সেই ক্ষেত্রে বোঝা যায় যে আইন শৃঙ্খলার কিছুটা অবনতি অবশ্যই আছে, না হলে এই কথা কেন বলবেন। তো আমি নিজেকে সেইভাবে আমি চিন্তা করি না। ধন্যবাদ।
আজকে তো মনোনয়ন ফর্ম উত্তোলন করেছেন, আহ, তো আসলে এই যে উম, আহ, নতুন ভোটার বা যারা ভোটার আছেন কুষ্টিয়া দুই আসনের, এই ভোটারদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা?
ধন্যবাদ। আমি মিরপুর ভেড়ামারার প্রায় পাঁচ লক্ষ ভোটার, প্রায় পাঁচ লক্ষের কাছাকাছি ভোটার, এই ভোটারদের উদ্দেশ্যে আমার এদেশের শুধু তরুণ নয়, তরুণ তরুণী এবং যারা বৃদ্ধ আছেন সকল ভোটার এবং নারী ভোটার সহ সকল ভোটারদের কাছে আমার আহ্বান যে আমি যদি নির্বাচিত হতে পারি, আমার সংগঠন যদি সরকার পরিচালনার দায়িত্ব পায়, আমরা এই দেশে প্রথমত কাজ হবে আমাদের একটি দুর্নীতি মুক্ত দেশ গঠন করা, দুর্নীতি মুক্ত প্রশাসন গঠন করা এবং সকল বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং এই দেশের কৃষি, প্রায় আশি ভাগ মানুষ কৃষির সাথে সম্পৃক্ত, কৃষি উপকরণ সহ কৃষকদের সকল সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে এবং আমাদের এখানে একটি শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন এনে প্রত্যেকটি শিক্ষার্থী যাতে তারা নৈতিক এবং বৈষয়িক শিক্ষায় শিক্ষিত হতে পারে এবং তারা শিক্ষার জীবন শেষ করে তারা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা হয় তাদের, সেই ব্যাপারে আমাদের উদ্যোগ থাকবে। এবং এই দেশের যুব সমাজকে যেটা ধ্বংস করছে, বিশেষ করে মাদক, সেই মাদকের সম্পূর্ণরূপে মূলোৎপাটন করার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।